যুগপৎ আন্দোলন গণতন্ত্র মঞ্চের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে আমির খসরু। প্রিন্স বললেন, সরকারের দুর্নীতি লুটপাটে মানুষের পকেটে টাকা নেই। ধর্ম নিয়ে রাজনীতি কেবল বিএনপি নয়, আওয়ামী লীগও করেছে। এদিকে নিউ সুপার মার্কেটে আগুন, পনেরোশো দোকান ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা। দেশ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, জাপানের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। যুগপৎ আন্দোলন গণতন্ত্র মঞ্চের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে আমির খসরু। সরকার বিরোধী চলমান যুগপৎ আন্দোলন সুশৃঙ্খলভাবে পরিচালনা ও কর্মসূচি প্রণয়নের শরিক জোট গণতন্ত্র মঞ্চের সঙ্গে সমন্বয়ের জন্য দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে সাময়িকভাবে দায়িত্ব দিয়েছে বিএনপি। তিনি ইকবাল হাসান মাহমুদ টুকুর পরিবর্তে দায়িত্ব পালন করবেন। বিএনপির স্থায়ী কমিটি ও যুগপতের লিয়াজো কমিটির এর সদস্য চিকিৎসার জন্য বেশ কিছুদিন ধরে বিদেশে রয়েছেন। দেশে ফিরলে টুকুই আবার গণতন্ত্র মঞ্চের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব পালন করবেন। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তোপখানা রোডে গণতন্ত্র মঞ্চের শরিক রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয় মঞ্চ ও বিএনপির লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক প্রসঙ্গে জানতে চাইলে ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু কালবেলাকে বলেন, গণতন্ত্র মঞ্চের সঙ্গে যুগপৎ আন্দোলন সমন্বয়ের জন্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে সাময়িক দায়িত্ব দিয়েছে বিএনপি। অনিত্য দায়িত্ব নেওয়ার পর এটি ছিল প্রথম ও সৌজন্যমূলক বৈঠক। বৈঠকে যুগপৎ আন্দোলনের যৌথ ঘোষণাপত্র নিয়ে আলোচনা হয়েছে। তবে বৈঠকটি স্বল্প সময় হওয়ায় আলোচনা বেশিদূর এগোয়নি। ঈদের পর পরবর্তী বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সমমনা দলগুলোর সঙ্গে যুগপৎ আন্দোলন সমন্বয়ের জন্য গত ছাব্বিশ ডিসেম্বর সাত সদস্যের লিয়াজো কমিটি গঠন করে বিএনপি। এর মধ্যে ইকবাল হাসান মাহমুদ টুকু, বরকতুল্লাহ বুলু ও মোয়াজ্জেম হোসেন আলাল গণতন্ত্র মঞ্চের সঙ্গে লিয়াজো করেন, আর বাকি নেতারা শরিক ও অন্য দল জোটের সঙ্গে সমন্বয় করে থাকেন। সরকারের দুর্নীতি লুটপাটে মানুষের পকেটে টাকা নেই বললেন প্রিন্স। আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসন মানবেতর জীবনযাপন করা মানুষের কাছে নববর্ষ উদযাপনের আনন্দকে বিবর্ণ করেছে উল্লেখ করে বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, সরকারের দুর্নীতি লুটপাটের তীব্র অর্থনৈতিক সংকটে মানুষের পকেটে টাকা নেই, পেটে ভাত নেই, মুখে হাসি নেই। আজ শুক্রবার বিকেলে ময়মনসিংহের তারাকান্দা উপজেলার মধুবন কমিউনিটি সেন্টারের জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ময়মনসিংহ উত্তর জেলা ও মহানগর কমিটি আয়োজিত ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ইমরান সালেহ প্রিন্স বলেন, এই দুঃসহ পরিস্থিতিতে জনগণের কাছে নববর্ষ উদযাপন পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির মতো। কর্তৃত্ববাদী সরকার ও তাদের অনুগতরা বর্ষবরণ উৎসবকেও দলীয়করণ করেছে। তিনি আরও বলেন, আবারও সাজানো পাতানো প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টি হয়েছে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের বিষয়ে কোনো ছাড় নাই। সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বিজয় ছিনিয়ে আনতে হবে। তিনি সেই লক্ষ্যে সকলকে চূড়ান্ত আন্দোলনের সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান।
ধর্ম নিয়ে রাজনীতি কেবল বিএনপি নয়, আওয়ামী লীগও করেছে বললেন রুমিন ফারহানা। জামায়াতের ইসলামী বিষয়ে এক প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেছেন বিএনপির সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। আওয়ামী লীগ টানা তিনবার রাষ্ট্র ক্ষমতায় থেকেও কেন জামায়াত নিষিদ্ধ করছে না, এমন প্রশ্ন তুলেছেন রুমিন ফারহানা। তিনি বলেন, এই প্রশ্নটি আমি বারবার তুলি, কিন্তু এখন পর্যন্ত কেউ এর উত্তর দিতে পারল না। বিএনপি কেন জামায়াতের সঙ্গ ছাড়ছে না, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, তর্কের খাতিরে বলছি, আমরা তো খারাপ, তাই জামায়াতকে নিয়ে আসছি। আওয়ামী লীগ তো সহি, আওয়ামী লীগ তো সাধু, আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল, অসাম্প্রদায়িক দল, তাহলে আওয়ামী লীগ কেন জামায়াতকে নিষিদ্ধ করে না? এটাই রাজনীতি। তার মানে এই যে ধর্ম নিয়ে রাজনীতি করা না, এটা শুধু বিএনপি করছে না, আওয়ামী লীগও করছে। ধর্মকে মাঝখানে রেখে রাজনীতি আওয়ামী লীগ খুব ভালো করে। ডয়চে ভেলে খালিদ মহিউদ্দিন জানতে চায় টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপির এই নেত্রী। টকশোতে এবারের আলোচনার বিষয় ছিল নতুন নীতিমালা ও নির্বাচনকালে সাংবাদিকতা। অনুষ্ঠানটিতে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এবি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের প্রধান সম্পাদক সুভাষ সিংহ রায়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে রামু থেকে শুরু করে নাসিরনগর হয়ে কুমিল্লা পর্যন্ত নানা সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে, কিন্তু এর কোনোটি দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি কেন? এর উত্তরে সুভাষ সিংহ রায় বলেন, উনিশশো তিয়াত্তর সালে সংবিধানের বারো এবং আটাত্তর অনুচ্ছেদের ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বিএনপি ক্ষমতায় এসে ধারাগুলো বাতিল করে দিয়েছিল। এর উত্তরে রুমিন ফারহানা পাল্টা প্রশ্ন করেন, আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় থেকে সংবিধানের অনেক কিছু পরিবর্তন আনলেও এই অনুচ্ছেদগুলো ফিরিয়ে আনেনি কেন? নিউ সুপারমার্কেটে আগুন, পনেরোশো দোকান ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা। রাজধানীর নিউ সুপারমার্কেটে তিনতলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরোশো দোকান ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করেছেন ব্যবসায়ীরা। মার্কেটের চারপাশ ঘিরে চলছে ব্যবসায়ীদের হাহাকার। মার্কেটের দ্বিতীয় তলায় তাসনিয়া ফ্যাশনের মালিক রুবেল মিয়ার রাত দুটার দিকে দোকান বন্ধ করে নবাবপুরের বাসায় ফেরেন। ভোরে খবর পেয়ে দ্রুত মার্কেটে এসে দেখেন আগুন ছড়িয়ে পড়েছে। প্রথমে স্বজনদের সঙ্গে নিয়ে মালামাল বের করার চেষ্টা করেন। প্রচণ্ড ধোঁয়ায় এখন ঢুকতে পারছেন না। তার দোকানে আগুন না লাগলেও পানিতে ভিজে মালামাল নষ্ট হচ্ছে। দোকান থেকে সরিয়ে রাখা কিছু মালামালের কাছে বসেই কাঁদছেন তিনি। রুবেল বলেন, আমাদের সব শেষ হয়ে যাচ্ছে। আমি দোকানটা খুলতে পেরেছি, কিন্তু মাল বের করেছি। আমার গোডাউনে চল্লিশ লাখ টাকার মাল রয়েছে। গোডাউনের দরজার কাছেও যেতে পারিনি, আমার সব শেষ হয়ে যাচ্ছে। ওই মার্কেটের নিচতলায় সিঁড়ির চৌকি বসিয়ে শিশুদের কাপড় বিক্রি করেন মোহাম্মদ মুজিবুর রহমান। পানিতে ভিজে তার সব মালামাল নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, মার্কেটে পনেরোশোর ওপর দোকান আছে, সবই ক্ষতিগ্রস্ত হবে। সামনে ঈদ, এমন সময় আমাদের ওপর তো এত বড় বিপদ এলো। এর আগে শনিবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার এ তথ্য নিশ্চিত করে বলেন, এখন পর্যন্ত আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের আঠাশটি ইউনিট। এছাড়া আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে সেনা, নৌ, বিমান ও র্যাব।
মির্জা ফখরুল বললেন, দেশ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, দেশ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। আজকে দেশের নির্বাচন ব্যবস্থাও ধ্বংস করে দেওয়া হয়েছে। সরকার মানুষকে বোকা বানিয়ে বারবার উন্নয়নের কথা বলে দেশকে শোষণ করছে প্রতিদিন, প্রতি মুহূর্ত। আর এক মুহূর্ত এ সরকারকে ক্ষমতায় রাখা যায় না। শুক্রবার সন্ধ্যা পৌনে ছয়টায় ঠাকুরগাঁও প্রেস ক্লাব চত্বরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ উন্নয়নের কথা বলে, কিন্তু তার আড়ালে তারা দুর্নীতি করে। তাদের সীমাহীন দুর্নীতির কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিএনপি নাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলে। চাল ডাল তেলের দাম বেড়েছে, এটা কি মিথ্যা? আওয়ামী লীগ লুটপাট করতে করতে এমন একটা জায়গায় চলে গেছে যে তারা মনে করছে ক্ষমতা চলে গেলে তাদের করুণ অবস্থা দাঁড়াবে। স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, এটা কোনো ইফতার মাহফিল নয়। আগামীতে স্বেচ্ছাসেবক দলের নেতারাই দেশকে মুক্ত করার জন্য, সত্যিকারে গণতন্ত্রের রাষ্ট্রে পরিণত করার জন্য যে সংগ্রাম শুরু হয়েছে তার অগ্রসৈনিক হিসেবে শপথের এ অনুষ্ঠান এটা। বিএনপির মহাসচিব বলেন, দেশকে রক্ষা করার জন্য সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। বিএনপি নেত্রী খালেদা জিয়াকে কারাবন্দী, পরে গৃহবন্দী এবং আমাদের নেতা তারেক জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করা হয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে ফখরুল বলেন, আজ আমাদের একথা মনে রাখতে হবে, আমরা আজ এমন একটা ক্লান্তি লগ্নে এসে উপস্থিত হয়েছি। আগামী দিনগুলোতে আমরা নিজেদেরকে সংগঠিত করে আন্দোলনের মধ্য দিয়ে এ সরকারকে পরাজিত করতে না পারি তাহলে আমাদের জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। তাই আমাদের দেশের জন্য, মানুষের জন্য আন্দোলনের সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের পর লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাপানের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বোমা হামলা। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদাকে লক্ষ্য করে শনিবার বোমা হামলা হয়েছে। তবে হামলার সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীদের তৎপরতার ফলে অক্ষত আছেন কিশিদা। স্থানীয় সময় শনিবার বেলা এগারোটা পঁচিশ মিনিটে জাপানের ওয়াকাইয়ামা শহরে এই হামলার ঘটনা ঘটেছে। ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ওকাইয়ামা শহরের শনিবার সমাবেশে ভাষণ দেওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর। নির্দিষ্ট সময় তিনি মঞ্চে ওঠার পরপরই তাকে লক্ষ্য করে ছোড়া হয় বোমাটি।